আমাদের বাড়ি পটুয়াখালী। আমি পটুয়াখালীতে দুইবার দুই জায়গায় শিখেছি, কিন্তু আসলে শিক্ষা আমি ভালো মতো চালাইতে পারি না। তার জন্য ঢাকা উত্তরাতে আসছি আলামিন ভাইয়ের কাছে। তার কাছে আইসে আসলে আমি ভিডিও দেখে অনেক কিছু দেখছি, তারপর আইসে দেখে তার কাছে শিখছি। আসলে শিক্ষা অনেক আছে তার কাছে শেখার, ভালো কিছু শিখতে পারছি। আসলে আমি বাইরে যাব, বাইরে যাওয়ার জন্য তার কাছে ভিডিও দেখে শিখছি। আসলে শিক্ষা বাইরে চালানোর মতো আমি মনে করি আমি নিজে যোগ্য, এবং তার থাকার ব্যবস্থা অনেক ভালো। আমি তার চারতলা বাসায় থাকি এবং থাকা টাকার ব্যবস্থা খুব ভালো, তার রুম টুম অনেক ভালো আমাদের জন্য থাকার ব্যবস্থা, এবং আমি থাইকেও ভালো লাগছে, তার কাছে কাজ শিখেও ভালো লাগছে। আপনারা আসবেন, দেখেন, শেখেন। আসলে অনেক জায়গায় অনেক প্রতারিত হয় মানুষ, আসলে তার কাছে আইসে আমরা ভালো কিছু পাইছি এবং থাকার ব্যবস্থা অনেক সুন্দর। আমরা জি ভাইয়া,
আচ্ছা সাইফুল ভাই, এখানে একটু কথা বলি ভাইয়া, সেটা হচ্ছে কি যে আপনি যেটা সত্যিটা তুলে ধরার জন্য ধন্যবাদ। আপনি আগে কয়বার ড্রাইভিং শিখছেন?
আরো দুই জায়গায় শিখছি,
আগে আরো দুইবার ড্রাইভিং শিখছে সাইফুল ভাই, পরে আমাকে ফোন দিয়ে আমার কাছে আসছে যে ভাই আমি বিদেশ যাব। তো সাইফুল ভাই মূলত বিদেশ যাবে এই জন্য আসছে। আর ড্রাইভিংটা কিন্তু বিদেশে যারা যেতে যাচ্ছেন ড্রাইভিংটার কিন্তু প্রচুর চাহিদা বিদেশে, প্রচুর। আমি সাজেস্ট করবো আপনারা যারা বিদেশ যাবেন 100% আপনারা ড্রাইভিংটা শিখে বিদেশ যাবেন, না হলে যাবেন না। কেন? বিদেশ গেলে ড্রাইভিংটা শিখে যাবেন, কারণ ওইখানে ড্রাইভিংটার প্রচুর চাহিদা। সাইফুল ভাই, আমরা যে আপনাকে যে ক্লাস করাচ্ছি আপনি কেমন বুঝছেন?
অনেক ভালো লাগছে ভাইয়া। আসলে আপনার কাছে আইসে আমি অনেক কিছু শিখতে পারছি যেটা আরো দুই জায়গায় শিখতে পারি নাই, এবং আমাকে ফুল স্টারিং তারা দেয় নাই এবং হাইওতে আমাকে চালাইতে দেয় নাই। আর এখানে আইসে আমি হাইওতে চালাইছি, কিভাবে লেফটে যাইতে হয়, কিভাবে রাইটে যাইতে হয় আমি দুটোটাই পারছি, কিভাবে মেজারমেন্ট মাপতে হয় বা কিভাবে আপনার রোড ই করতে হয় সবকিছু আমি বুঝতে পারছি।
বুঝতে পেরেছেন তো?
আগে আমি এটা বুঝতে পারি নাই।
আচ্ছা, এখন হচ্ছে অনেকে টাকা পয়সা, এই যে যারা আমাদের এখানে সিট ভাড়া 2000 টাকা, ড্রাইভিংয়ে 8000 টাকা। এখন অনেকে টাকা দিতে ভয় পায় যে 2000 টাকা যদি পাঠিয়ে দেই আমার টাকাটা যদি মারি দিয়ে দেয়, ভাই এরকম কি কোনো সম্ভাবনা আছে ভাই?
না না না, আপনার আমি অফিসে আসছি, অফিস সবকিছু ঠিক আছে। এই যে আমাদের এই যে জায়গায় ড্রাইভিং শিখায় লোকেশন ভালো আছে এবং তার বাসাও অনেক ভালো, চারতলা বাসা আমরা থাকি। আসলে অনেক সুন্দর পরিবেশ, কোনো ঝই নাই, ঝামেলা নাই। এবং মূলত আমি যে কদিন রইলাম খুব সুন্দর মতোই রইলাম। আসলে প্রতারিত হওয়ার কিছুই নেই, এটা ভালো জায়গা এবং সেখানের মতো ঢাকা উত্তরাতে এরকম পরিবেশ আর কোথাও নাই আমার জানা মতে ঢাকাতে। কিন্তু আমি আইসে দেখলাম আসলে অনেক সুন্দর মতোই সে শিখায়।
তো এই যে দেখেন, এই যে একটা লোক যারা ঢাকা সিটির মধ্যে ড্রাইভিং শিখে বা গ্রামে শিখে, বা গ্রামে ড্রাইভিং শিখে কি বিদেশে বা ঢাকায় চাকরি করা সম্ভব? সম্ভব না,
না না, আমি সাহসই করি নাই যে বিদেশ যাইয়া গাড়ি চালাইতে পারবো, তার জন্য আমি তার ভিডিও দেখে আমি খুব দ্রুত তার ভাইয়ের কাছে চলে আসছি। এখন আমি শিখছি, এখন আমি বুঝতে পারছি আসলে যে ঢাকাতে চালাইলে আমি বাংলাদেশের বাইরে চালাইতে পারবো, এটা আমার মনের ভিতরে একটা সাহস এসে গেছে, এই জন্য আমি তার কাছে আসছি।
বিদেশে একদম চালাইতে পারবেন।
কারণ আপনারাও যারা বিদেশ যাবেন এখান থেকে কোর্স নিয়ে যাবেন, তাহলে আপনাদের অনেক সুবিধা হবে, কেন অসুবিধা কম হবে। আর যদি শিখে না যান তাহলে তো আপনারা এই বিপদগুলো পড়বেন।
বিশেষ করে ঢাকায় যদি ড্রাইভিংটা শিখেন আপনি সারা পৃথিবীতে গাড়ি চালাবেন এক কথায়।
জি।
তো গ্রামে ড্রাইভিং শিখে টাকা নষ্ট করবেন না, সবার উদ্দেশ্যে বলতেছি। আর কখনো আপনারা গ্রামে ড্রাইভিংটা শিখবেন না। আমাদের নতুন একটা স্টুডেন্ট রাসেল ভাইকে নিয়ে ভিডিও করা আছে অনেকগুলো ভিডিও, বা সাইফুল ভাইকে নিয়ে অনেকগুলো ভিডিও করা আছে, আপনারা ভিডিওটা দেখেছেন। তারপরেও একটু সাইফুল ভাই থেকে একটু শুনলাম আমরা যে ড্রাইভিংটা আসলে সব জায়গায় শেখা যায় না। ড্রাইভিং শেখার জন্য ভালো জায়গা লাগে, স্পেস লাগে। অনেকে গ্রামে ড্রাইভিং শিখেন, টাকাটা নষ্ট করেন, কষ্টের টাকা, এবার চাকরি করতে পারেন না। ভাই ঢাকা আপনি অনেকে বলে কয় আমাদের খুলনা, আমাদের বাগেরহাট বা আমাদের চিটাগং অনেক জ্যাম থাকে। ভাই যত জ্যাম থাক, ঢাকা ঢাকা, বাংলাদেশের 64 জেলার রাজধানী হচ্ছে ঢাকা। ঢাকার অলিগলিতে যেই জ্যাম থাকে সেটা রাজধানীতে ওইরকম থাকে না। তো ইনশাল্লাহ আশা করি আপনারা বুঝতে পেরেছেন, আমাদের এখানে টাকা পয়সা মাইর যাওয়ার কোনো সুযোগ নাই। আপনারা যারা ড্রাইভিং শিখতে চান, যারা সিট বুকিং দিবেন, আগে আমাদের এখানে সিট বুকিং মানে কি, মানে বাসা, আপনি যে থাকবেন এটার জন্য আপনাকে আগে বাসা ভাড়া দিয়ে দিতে হবে, 2040 টাকা দিয়ে দিতে হবে। এরপরে আপনি যখন সিট পাবেন তখন চলে আসবেন, আমি ফোন দিলে এক মাস পরে চলে আসবেন। তো 2040 টাকা দিয়ে দিতে হয়। এখন এই যে সাইফুল ভাই, রাসেল ভাইরা সবাই টাকা দিয়ে গেছে, এমন আমাদের সব স্টুডেন্ট টাকা দিয়ে দেয় আগে, হয়তো আপনারা সামনাসামনি শুনছেন। টাকা পয়সা মার দেওয়ার কোনো সুযোগ নেই, ইনশাল্লাহ একদম কমপ্লিট করে দেবো। অটো গাড়ি, ম্যানুয়াল গাড়ি দুইটাই শিখতে পারবেন, গাড়ির মাপ, পার্কিং, কাজ সব শিখতে পারবেন। তো যারা ড্রাইভিং শিখতে যাচ্ছেন, আমাদের ভিডিও স্ক্রিনে দেখেন নাম্বার দেওয়া আছে, ভিডিও ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ওখান থেকে কল করবেন। কল করার সময় সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, ইনশাল্লাহ অনেক কিছু জানতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।